জ্বালানি বোঝাই ট্যাঙ্কার দুর্ঘটনা, আহত চালক। দুর্ঘটনার পর এক পক্ষের গতিবিধি জন্ম দেয় রহস্যের। মঙ্গলবার সকাল তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ জনতা কলেজের সম্মুখে জ্বালানি বোঝাই A S one one E C one eight seven nine oil tanker গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। পাল্টি খেয়ে সড়কের পাশে গড়িয়ে পড়ে গাড়িটি। সম্পূর্ণ বোঝাই গাড়িটি শিলচরের দিক থেকে মিজোরাম অভিমুখে আসছিল। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ এগিয়ে এসে হাসপাতালে প্রেরণ করে আহত চালককে। কিছু সময়ের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যান একটি পক্ষ। তারা গাড়ি থেকে গড়িয়ে পড়া জ্বালানি বালতি দিয়েই সংগ্রহ করতে শুরু করেন। দুর্ঘটনায় খবর পেয়ে এই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। জ্বালানিবাহী গাড়িতে আগুন ধরে না যায় সেই সতর্কতা অবলম্বন করে ঘটনাস্থলে নিয়ে রাখা হয় একটি দমকল ইঞ্জিনও। ঘটনার খবরে সংবাদ সংগ্রহ করতে পৌঁছন কয়েকজন সংবাদকর্মীও। সংবাদকর্মীরা ছবি সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে পড়েন। গাড়িটি দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে উপস্থিত তৎপর ছবি সংগ্রহে সাংবাদিকদের বাধা দেন সেই পক্ষ। এতেই সৃষ্টি হয় রহস্যের। প্রশ্ন জাগে, গাড়িতে কি জ্বালানি তেলের আড়ালে অন্য কিছু রয়েছে? এক পর্যায়ে দেখা যায় গাড়ির নম্বর লুকানোর চেষ্টা করছেন সেই পক্ষ। বস্তা দিয়ে ঢেকে দেওয়া হয় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির নম্বর। এতেই রহস্য আরো ঘনীভূত হয়। বস্তা দিয়ে গাড়ির নম্বর ঢেকে দিয়ে গাড়িটি টেনে তোলার তোড়জোড় শুরু হয়। এসব বিষয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি ঘিরে জন্ম দেয় গভীর রহস্যের।
গাড়ি পাল্টি মারে।